সমুদ্র তীরবর্তী গ্রাম আচিসুতে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে চারজন নিহত ও দুইজন আহত হয়েছেন। দুর্ঘটনাস্থলেই হেলিকপ্টারে আগুন ধরে যায়। নিহতদের মধ্যে রয়েছেন কিজলায়ারের ইলেকট্রোম্যাগনেটিক প্ল্যান্ট কেইএমজেড এর কনস্ট্রাকশন অ্যান্ড ট্রান্সপোর্ট সাপোর্ট বিভাগের উপমহাপরিচালক আচালো মাগোমেদভ। আহতরা এবং অন্যান্য কর্মীরাও কেইএমজেড এর সঙ্গে যুক্ত। ঘটনাটি রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ দাগেস্তানে ঘটে। ধ্বংস হওয়া হেলিকপ্টারটি K two two six light utility helicopter, যা কেইএমজেড তৈরি করেছে। প্রতিষ্ঠানটি রাশিয়ার যুদ্ধবিমান ও বিমানের সরঞ্জাম উৎপাদন করে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইইউ নিষেধাজ্ঞার মুখে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, হেলিকপ্টারটি সমুদ্র তীরে নামার সময় পেছনের অংশ মাটিতে আঘাত করে ভেঙে যায়, যা ভারসাম্যহীনতা সৃষ্টি করে। চালক শেষ পর্যন্ত হেলিকপ্টার নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। প্রাথমিকভাবে রুশ সংবাদমাধ্যম নিহতদের পর্যটক হিসেবে উল্লেখ করলেও পরে কেইএমজেড নিশ্চিত করেছে তারা কোম্পানির কর্মী। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বিমান চলাচল সংস্থা রোসাভিয়াতসিয়া দুর্ঘটনার তদন্ত শুরু করেছে এবং এক বিবৃতিতে এটিকে বিপর্যয় হিসেবে উল্লেখ করেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।